মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কি জানো? একজন মানুষ যখন সৃষ্টি হয়, তার সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আল্লাহ দিয়ে রাখছে মানুষকে, সেটা হচ্ছে ঘুম। বুঝা গেছে? একটা মানুষ বেশিরভাগ দেখা যায় দিনের অর্ধেক সময় শুধু ঘুমায়। যেমন শিক্ষার্থীরা দিনের অর্ধেক সময় বারো ঘন্টা, বারো ঘন্টা ঘুমায়। দিন কত কত ঘন্টায়? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টায় এই যে ও কয় ঘন্টা ঘুমায়?
চব্বিশ।
বারো ঘন্টা, মানে দিনের অর্ধেক শেষ। আবার তুমি আবার বয়সে ছোট, তুমি আরো কত ঘুমাও? আরো দেখা যায় চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা তুমি ঘুমাও। এখন অনেকে দেখা যায় যে রাত্রে খুব দেরিতে ঘুমায় আর সকালে আবার খুব দেরিতে উঠে।
নয়টা থেকে একদম সাতটা পর্যন্ত ঘুমায় পড়ে, শুধু ফজরে বাথরুমে যায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন থেকে ফজরে পড়তে হবে, বুঝা গেছে? ফজরে উঠে ফজর নামাজ পড়তে হবে। তো দেখো সকালে উঠার কি কি উপকারিতা আছে আমরা যদি দেখি, প্রথমে হচ্ছে সকালে উঠার উপকারিতা একটা, আবার তাড়াতাড়ি ঘুমানো ঘুমাতে যাওয়ার উপকারিতাও আছে। বুঝা গেছে? উপকারিতা একসাথে কয়টা?
শীতকালে আমার সকালে খুব ঘুম চাপ।
দুইটা উপকারিতা। তাড়াতাড়ি ঘুমাতে গেলেও আমরা উপকার পাবো, আবার তাড়াতাড়ি উঠলেও উপকার পাবো। আর যদি তোমরা দেরি দেরিতে ঘুমাতে যাও তাহলে কি হবে? ওখানে একটা সমস্যা তৈরি হবে দেরিতে ঘুম ঘুমাতে যাওয়ার কারণে, আবার দেরিতে ওঠার কারণে ওখানে কি হবে? সমস্যা তৈরি হবে। তাহলে এখন দেখো, তাহলে আমরা প্রথমে আলোচনা করি health benefits of sleeping early. দ্রুত ঘুমানোর কি কি সুবিধা আছে। প্রথমে আছে বেটার স্লিপ কোয়ালিটি। তুমি যদি তাড়াতাড়ি ঘুমাও তাহলে তুমি তোমার ঘুমটা খুব ভালো হবে। তুমি মনে হচ্ছে যে অনেক অনেক সময় মনে হয় না যে অনেক বেশি ঘুমাইলাম আমরা, কিন্তু ঘুম পুরে নাই, মনে হয় আর একটু ঘুমাই আর একটু ঘুমাই। এই যে এই জিনিসটা কেন হয়? কারণ ঘুমটা ভালো মতো শেষ হয় না। এটাই হচ্ছে বেটার স্লিপ কোয়ালিটি তোমার হয়।
হ্যাঁ, আমার এরকম হয়।
এই জন্য যদি আমরা হ্যাঁ ঘুমের কোয়ালিটি, ঘুমের গুণগত মানটা বাড়াইতে চাই, তাহলে আমাদেরকে তাড়াতাড়ি ঘুমাতে হবে, বুঝছো?
মাদ্রাসায় যাই তার আগে একটু ঘুম আসতে দেয়।
তারপর হচ্ছে reduce the risk of disease. তোমাদের যে রোগ রোগের ঝুঁকি রয়েছে, রোগ হয়ে যাওয়ার, এটা হচ্ছে কমিয়ে দেয়। যখন তাড়াতাড়ি ঘুমায় রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে বৃদ্ধি পায়, বুঝা গেছে? তারপর হচ্ছে হেলদিয়ার হার্ট। আমাদের যে হার্ট আছে এটা অনেক সময় কি হয়ে যায়? অসুস্থ হয়ে যায়। কখন হবে এটা? যদি আমরা নিয়মিত দেরিতে ঘুমাই। যখন আমরা তাড়াতাড়ি ঘুমাবো, আর্লি ঘুমাবো, তখন হচ্ছে এই হার্ট কি হবে? অনেক স্বাস্থ্যবান হবে, খুব ভালোভাবে কাজ করা শুরু করবে। তারপর হচ্ছে আমাদের ইমপ্রুভস মেমোরি। কি? আমাদের মাথার যে হিপোক্যাম্পাস আছে, সেই হিপোক্যাম্পাসে আমাদের মেমোরি থাকে। এই মেমোরিটা অনেক উন্নত হবে যদি আমরা তাড়াতাড়ি ঘুমাই। তারপর কি হয়? অনেকে হচ্ছে তোমার শরীরের ওজন কন্ট্রোলে রাখতে চায়, নিয়ন্ত্রণে রাখতে চায়, যে খুব বেশি হবে না, খুব কমও হবে না।
কম হয় না।
তো কন্ট্রোল ওয়েটস, এই কন্ট্রোলস কি করে? কে করে? এই ঘুম। চিন্তা করছো মানুষ কি করে? খাওয়া দাওয়া কমায় দেয় যদি ওজন কমাইতে কি করে? কমাইতে চায়। আবার যদি ওজন বাড়াইতে চায় তখন কি করে? খাওয়া দাওয়া বাড়ায়। কিন্তু এটার সাথে ঘুমের খুব ভালো একটা সম্পর্ক আছে। কেউ যদি তার ওজনটা, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে চায়, সুস্বাস্থ্যবান হতে চায়, তাহলে তার ঘুমটা তাড়াতাড়ি হতে হবে, বুঝা গেছে? তারপর হচ্ছে ফিল হ্যাপিয়ার। সে যদি নিজেকে সুখী অনুভব করে, তরতাজা অনুভব করতে চায়, তাহলে কি করতে হবে? তাড়াতাড়ি ঘুমাতে হবে এবং তাড়াতাড়ি উঠতে হবে। তারপর আছে কি মোর এনার্জি। তুমি যত তাড়াতাড়ি ঘুমাবা তোমার ডিপ স্লিপ হবে, বুঝে গেছে? স্লিপের কোয়ালিটিটা বাড়বে, তখন তোমার কি হবে? শরীরের শক্তি হবে, মনের শক্তি বাড়বে, শরীরের শক্তি বাড়বে, বুঝে গেছে? তারপর হবে কি strengthens the immune system. Immune সিস্টেমটা কি জিনিস? রোগ প্রতিরোধ ক্ষমতা। কি?
প্রতিরোধ ক্ষমতা।
আমাদের যখন একটা রোগ হয় তখন শরীর থেকে, শরীরের ভিতর বিভিন্ন ব্যাকটেরিয়া আছে, ভালো ভালো ব্যাকটেরিয়া, বা আমাদের রোগ প্রতিরোধ যে ক্ষমতা আছে সেটা যুদ্ধ করে রোগের সাথে। যাদের এই সিস্টেমটা দুর্বল তাদেরকে কয়েকদিন পর পর রোগ আক্রান্ত করে, বুঝছো, হামলা করে শরীরের উপর, এই জন্য তারা বেশি অসুস্থ থাকবে। তাহলে যারা তাড়াতাড়ি ঘুমাতে যাবে এবং তাড়াতাড়ি উঠবে তাদের কি হবে, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, ইমিউন সিস্টেমটা শক্তিশালী হবে। তারপর হচ্ছে রেডিউস অ্যাংজাইটি অ্যান্ড ডিপ্রেশন, বুঝছো, কঠিন। অ্যাংজাইটি মানে হচ্ছে দুশ্চিন্তা আর ডিপ্রেশন মানে হতাশা। তোমার কিছু ধরো সামনে পরীক্ষা আছে, এখন তোমার খুব চিন্তা হচ্ছে এই পরীক্ষা কি হবে না হবে, খুব টেনশন লাগতেছে, এই জন্য তুমি কি হয়ে গেলে, হতাশ হয়ে গেলে, ডিপ্রেশন পড়ে গেলে, ইস আমি মনে হয় তাই কত নম্বর পাবা, একটু হতাশ লাগে, হয়তো আমি পারবো না, তাই না, এরকম মনে হয় যে মনে হয় পারবো না, খারাপ করতেছি।
আর আমার এরকম হয় নাম্বার কত পাবো?
এই যে দুশ্চিন্তা, দুশ্চিন্তা থেকে হতাশা, এইগুলো কমা কমাবে কোন জিনিসটা?
ঘুম।
ঘুম। ঘুমটা যদি তাড়াতাড়ি ঘুমাও এবং তাড়াতাড়ি উঠো, সেক্ষেত্রে এটা কি হবে, রেডিউসেস অ্যাংজাইটি অ্যান্ড ডিপ্রেশন। তারপর যদি আমরা দেখি ফিল মোর অ্যাট্রাকটিভ, আমরা আমাদেরকে অনেক বেশি আকর্ষণীয় হিসেবে উপস্থাপন করতে পারবো। আমরা ঘুমালে, ভালোভাবে ঘুমালে সব ঠিকঠাক, আমাদের ইমিউন সিস্টেম ঠিক থাকবে, এনার্জি ভালো হবে, আমরা সুখী ফিল করব, সুখী অনুভব করব।
পুরোটা।
তারপর শরীর কি হবে, কন্ট্রোলে থাকবে, মাইন্ড কন্ট্রোলে থাকবে, মেমোরি ইমপ্রুভ হবে। তারপর আমাদের ওয়েট কন্ট্রোলে থাকলো, হার্ট কি থাকলো, সুস্থ হলো। তারপর রোগ প্রতিরোধের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লো, যেই রোগের ঝুঁকি আছে ঝুঁকিগুলো কি হলো, দূর হয়ে গেল, কমে গেল, যার ফলে কি হবে, আমরা অনেক সুন্দর হয়ে যাব। অনেকে কি করে, ফেসিয়াল ব্যবহার করে, তারপর কি বিভিন্ন ক্রিম ব্যবহার করে, এটা সেটা ব্যবহার করে, কিন্তু আমরা যদি তাড়াতাড়ি ঘুমাতে যাই এবং তাড়াতাড়ি উঠি তাহলে কি হবে, আমাদেরকে খুব অ্যাট্রাকটিভ দেখাবে। তারপর হচ্ছে শার্পার থিঙ্কিং স্কিল, আমরা যে চিন্তা করি অনেক বেশি, এবং সেই চিন্তাটা হচ্ছে থিঙ্কিং অ্যাবিলিটি যেটা আছে, যে খুব ভালো চিন্তা, যে এই জিনিসটা আমার পড়া অনেক বেশি আজকে, এটাকে আমি কিভাবে দ্রুত শেষ করব, এটার যে একটা বুদ্ধি বের করবা, এই বুদ্ধিটা বলা হচ্ছে থিঙ্কিং স্কিল, বুঝে গেছে? তোমার চিন্তা করার ক্ষমতা বাড়বে, প্রবলেম সলভিং স্কিলটা বাড়বে। তারপর হচ্ছে বিভিন্ন অ্যাক্সিডেন্ট যেরকম রয়েছে, প্রিভেন্টস অ্যাক্সিডেন্ট।
আমার আজকে চিন্তা
ধরো যেদিন তোমার ঘুম ভালো হয় নাই ওই দিন কি হবে, ওই দিন সকালে উঠতে গেলে তোমার হচ্ছে মাথা ঘুরায়, ক্লাসে ঠিক মতো যাইতে পারো না, সিঁড়ি দিয়ে উঠতেছো মনে হচ্ছে পড়ে যাবা, এরকম একটা অনুভব হয় না?
ড্রয়িং করবো কি না।
অনেকে কিন্তু পড়েও যায় যাদের কম ঘুমায়। তুমি তো কম ঘুমাও নাই, প্রত্যেকদিন পনেরো ঘন্টা ঘুমাও। যারা কম ঘুমায় সারা রাত ধরো গেমস খেলে, মোবাইল টিভি, তারপর কি করে টেলিভিশন দেখে, সকালে ফজরের সময় ঘুমাইতে যায়, দুই ঘন্টা পরে উঠে স্কুলে দৌড় দেয়, তখন কিন্তু তাদের ক্লাসে মনোযোগ থাকে না, অ্যাক্সিডেন্ট ঘটে। আরেকটা হচ্ছে ইনক্রিজেস প্রোডাক্টিভিটি, আমরা যদি আমাদের কাজের উৎপাদনশীলতা বাড়াতে চাই সেক্ষেত্রে কি হবে, ঘুমটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আরেকটি হচ্ছে সর্বশেষ ইমপ্রুভস অ্যাথলেটিক পারফরমেন্স, মানুষ যে দৌড়াদৌড়ি করে, পরিশ্রম করার যে ক্ষমতা, সেটা কিসের উপর নির্ভর করে? ঘুমের উপর। বুঝা গেছে? তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।